হলিউড সুপারস্টার শাকিব খানকে নতুন করে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তার পরিবার নায়কের সাবেক দুই স্ত্রীর রেশারেশি ও কথার দ্বন্দ্ব বন্ধ করার জন্যই এমন উদ্বেগ নিয়েছেন তারা একই সঙ্গে শাকিব খানের বাড়িতে ও পুবিশ্বাস ও বুবলির প্রবেশ নিষেধ রয়েছে সম্প্রতি এই দুই নায়িকার একাধিক সাক্ষাৎকারকে কেন্দ্র করে বিরক্ত শাকিব খান ও তার পরিবার দুজনেই নিজেদের সাকিবের বৈধ স্ত্রী বলে দাবি করছেন যেখানে এই নায়ক মনে করেন বুবলি ও অপু দুজনই তার জন্য অতীত শুধু তাই নয় অপু বুবলি দুজনের দাবি সাকিব খানের বাড়িতে তাদের নিয়মিত যাতায়াত হয় এই নায়কের পরিবারের সঙ্গেও খুব ভালো সম্পর্ক এমনকি সাকিব খানের সঙ্গেও কোয়ালিটি টাইম কাটানো হয় এই বিষয়গুলোকে কেন্দ্র করে সাকিবকে নতুন করে বিয়ে করানোর বিষয়ে ভাবছে তার পরিবার একই সঙ্গে অপু বুবলিকেও নিষেধ করা হয়েছে সাকিবের বাসায় যাতায়াতে সম্প্রতি ঘটে যাওয়া এই ইস্যুগুলো নিয়ে একটি বেসরকারি টেলিভিশনে খোলা মেলা কথা বলেছেন অপবিশ্বাস যেখানে তিনি বলেছেন বিরক্ত হয়ে সাকিবের পরিবার এমন সিদ্ধান্ত নিয়েছে সাকিবের বাড়িতে যাতায়াত বন্ধ হওয়া প্রসঙ্গে উপবিশ্বাস বলেন মানুষ যখন অতিরিক্ত কিছু করে ফেলেন তখন একজনের দোষ অন্যজনের কাঁধে চলে আসে বিষয়টা ঠিক এরকমই হয়েছে বিরক্ত হয়ে সাকিবের পরিবার এই সিদ্ধান্ত নিয়েছে এ সময় বুবলির কাণ্ডকীর্তি তুলে ধরে অপু বিশ্বাস আর বলেন আমি সাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম পার করি আমাদের বাচ্চা অনেক সময় সেই সুযোগ করে দেয় এরপর কৌশলে সাকিবের সঙ্গে ছবি তুলে এনে তা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে সম্পর্ক টিকে আছে প্রমাণ করতে চায় সেসবে অবশ্যই সাকিব ও সাকিবের পরিবার বিরক্ত হবে নই সাকিব খানের বিয়ে প্রসঙ্গে অপু বলেন যাদের বিষয়ে কথা হচ্ছে তারা সবাই অ্যাডাল্ট নিজের সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে ভালো লাগা আছে তবে আমার আচরণে সাকিবের পরিবার এমন সিদ্ধান্ত নেবে এটা বিশ্বাস করি না সাকিবকে নিয়ে অন্য একজনের কথাবার্তা কেমন তা এখন সবার জানা তার কারণে সাকিবের পরিবার এখন বিরক্ত হতে পারে এদিকে সাকিবের বাড়িতে প্রবেশের নিষেধাজ্ঞা সম্পর্কে গুবলি বলেছেন আমাকে ওই বাসায় আমন্ত্রণ জানানো হয় বলেই যায় তার বাসায় যাব কি যাব না এটা যেমন সাকিবের সিদ্ধান্ত হতে পারে তেমনি আমার ওই সিদ্ধান্ত হতে পারে কারণ আমাদের সন্তান আছে আর সন্তানের নিরাপত্তাই সবার আগে ফয়সাল আহমেদ আজকের সাতাদিন